এই যে মাদিটা দর্শক আমি দেখাই।
সুন্দর একটা চোখ,
হুম,
চোখটা দেখো,
চোখ, হ্যাঁ ভাই,
এটা কিন্তু ক্লাবের মাদি, বিআরপিও ক্লাবের, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মল্ডিং আছে কবুতরটা, মল্ডিং করা গেলে অনেক সুন্দর দেখা যাবে।
দর্শক এই যে আমি দেখাইলাম জোড়াটা, আশা করি যাদের বাচ্চা কিন্তু ছোট, তাড়াতাড়ি দেখাইতে হবে।
এই কিন্তু খুব হাই দামের কবুতর ভাই, অনেক দামি কবুতর।
হাই দামে
কবুতরটা আপনার আট পরে আছে।
আট পরে আছে ভাই, মাশাআল্লাহ।
জি, আর ট্যাগটা দেখেন, এটা কিন্তু এআরপিসিডি ক্লাবের কবুতর, এআরপিসিডি দুই হাজার চব্বিশ four six zero five double four, ঠিক আছে।
হুম হুম
এই দেখেন, এই যে হান্ড্রেড পার্সেন্টের মৃদুল মিনহাস লফটের বিডার কবুতর, হান্ড্রেড পার্সেন্ট লুডু ক্লাস, ফিক্সড প্রাইস.
পাঁচশো পাঁচশো এক হাজার মাদি দুইটা, পাঁচশো পাঁচশো এক হাজার।
জি, এখান থেকে নিয়ে বিক্রি ভাই। এখানে বাচ্চা আছে কিটেল, বেস্ট কিটেলের, আফসান গ্রিজেল, লিউ হাইম্যান্সের, সুপার মিলি, অরিজিনাল পাইথনের, সব ধরনের বাচ্চা আমার কাছে আজকে ইনশাল্লাহ রিজনেবল প্রাইসের মধ্যে বাচ্চা পাইবো।
হ্যাঁ হ্যাঁ হুম হুম ইনশাল্লাহ।
আমার ঘরের বাচ্চা ভাই, প্রতিটা কবুতর ডাউন শেপের, ক্লাবের রিং সহকারে কবুতর,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা পিস থেকে শুরু হইলো আজকে কিন্তু, ঠিক আছে দর্শক আমি দেখাই দিলাম
একদম পানির দামে। আজকে যদি কবুতর বাচ্চা কেউ আমার কাছে না নিতে পারে, আর এগুলো বাচ্চা সবগুলো বাসায় লাগানোর মতো বাচ্চা, ঠিক আছে, অরিজিনাল বাচ্চা, বাচ্চার কোনো অভাব নাই, যে যেটা নিবেন ইনশাল্লাহ খালি নিবেন।
একদম অরিজিনাল বাচ্চা, হ্যাঁ অরিজিনাল রেসার কবুতর বাচ্চা। ওকে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা নর। এটা কি নর এটা ভাই?
ভাই একটা নর, এটা টায়াল একটা নর, ওর বাবার সাইডটা কুপম্যানের আছে, মার সাইডটা বেস্ট কিটেলের।
টাইওয়ালা নর ভাই। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
এটা বিআরপিও এক বড় ভাইয়ের কবুতর, one five eight two one eight. এটা খুবই স্পেশাল কবুতর। এই নটটা যদি কারো লাগে ভাই, আমার কাছে সব ধরনের কবুতর আছে, মাক্সি আছে, রেড চেকার আছে, সুপার মিলি আছে, চুইটাল মিলির মাদি আছে ভাই, বিশেষ করে চুইটাল মিলির মাদি আরো তো আছে, এগুলো তো হাইলাইট ভাই দেখেন।
আচ্ছা আচ্ছা। আজকে কি কি কবুতর থাকবে আপনার কাছে? কোন কোন কবুতর? হুম, যেমন এগুলো আরো আরো এরকম মানে অল্প কয়টা আমি দেখাই দিলাম দর্শক, ভিডিওর ভিতরে আরো প্রচুর পরিমাণ কবুতর থাকবে, তাই না ভাই?
জি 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 জি, যার যেটা আছে আইসা বাসায় এসে নিতে পারবেন, ভিডিওতেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই
আচ্ছা ঠিক আছে। দর্শক লফটের ভিতরে এটা কি জাতি ইয়াসিন ভাই আপনার?
ভাই। এটা আমার একটা ই এটার বাবার সাইডটা আছে আপনার এনএল এর দিয়ে করানো, ঠিক আছে, এটা আমরা অকশন থেকে নেওয়া ছিল এই বিয়ারটা।
এই যে হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এই যে আরেকটা ডিমে আছে ইয়াসিন ভাই।
জি, এটা স্টিফেন ফিবো লাইনের কবুতর, বোর্ডের বাবার সাইডটা।
হুম, এই যে আরেকটা কি ডিমে আছে এটা?
এগুলো ডিম আছে, এগুলো বিটার কবুতর।
এই যে বিডের কবুতর, এগুলোর বাচ্চা কাচ্চা তো সেল হবে নাকি?
জি জি, এগুলো বাচ্চা কাচ্চা সেল হয়।
দর্শক এই যে দেখেন আপনারা ভাই যে সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম ইয়াসিন ভাইয়ের কবুতরের লফটে। দর্শক ইয়াসিন ভাইয়ের যে কবুতরগুলো আছে আমি দেখানোর চেষ্টা করবো, আর লফটের ভিতরে লাইট কম এই জন্য লফটটা দেখাইলাম না, তারপর কিছুটা আমি দেখাবো। আর কিছু বাচ্চা আছে দর্শক, পাঁচশো টাকা থেকে শুরু হবে, হাই কোয়ালিটি যারা রেস করতে চান। আর ইয়াসিন ভাই হলো আমার Mohsin TV পুরানো খামারি, দীর্ঘ পাঁচ বছর ধরে আমার সাথে আছে ইয়াসিন ভাই। তো আশা করি আশা ভরসা আপনাদের কোনো কিছু মানে নষ্ট হবে না। আপনারা চাইলে সারা বাংলাদেশে নিতে পারবেন, কোনো প্রবলেম থাকলে ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে বা কমেন্ট পিন কমেন্টে আমার নাম্বার দেওয়া আছে, চাইলে আমার সাথে যোগাযোগ করবেন। চলুন ভাইয়ের সাথে কথা বলবো।
ইয়াসিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছি ভাই। আজকে কি কি কবুতর দেখাবেন?
ভাই আজকে আমার লফটে বেশ কিছু কবুতর আছে, এর মধ্যে এই একটা কবুতর স্পেশাল কবুতর, এটা হচ্ছে চুইটাল মিলি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা একটা মাদি কবুতর, ইয়াং কবুতর, ঠিক আছে? ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ
বাচ্চা আছে, কিটেলের বাচ্চা আছে, সবজির বাচ্চা আছে, আফসান গ্রিজেলের আছে, মিলি আছে, মোটামুটি সব ধরনের কবুতর আছে। যারা বাইরের দেশে থাকেন, অনেক প্রবাসী ভাই আছে, কবুতর বাচ্চা চাইছেন আমার কাছে, কেউ অ্যাডভান্স করে রাখছেন, তারা নিঃসন্দেহে নিতে পারবেন। আর আমার বাচ্চাগুলো খুবই সুপার কোয়ালিটি, খুবই সুন্দর কবুতর, ক্লাবের রিং সহকারে কবুতর।
আচ্ছা ভাই, মোবাইল নাম্বার ঠিকানাটা
যারা কম দামের মধ্যে ভালো কবুতর চান তারা আমার কাছে নিতে পারবেন। আর আমার নাম্বারটা zero one nine three seven double six three six eight zero, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, ঠিক আছে, বিকাশ নাম্বার।
ঠিকানাটা
ঠিকানাটা আশুলিয়া সাভার নরসিংহপুর। যার যে কবুতরটা লাগবে ইনশাল্লাহ আমার এই মতো হোয়াটসঅ্যাপে দিবেন, খুবই ভালো মানের কবুতর নিঃসন্দেহে নিতে পারেন।
কবুতর দেখাই ভাই।
জি চলেন ভাই।
ইয়াসিন ভাই এটা কি দিলেন রে ভাই?
ভাই এটা একটা রেজাল্ট করা নর, সুপার উইলি, ঠিক আছে, বেস্ট সুপার উইলি একটা নর, রেজাল্ট করা একটা নর, বিআরপিএল লিমিটেড ক্লাবের পিটিগিরি সহকারে কবুতরটা।
হুম হুম হ্যাঁ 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 আচ্ছা, কবুতরটাকে দেখা পর পেডিগ্রি দেখাবো, ঠিক আছে?
জি জি বাচ্চা আমার কাছে অনেকগুলো ভালো ভালো কোয়ালিটির বাচ্চা আছে, ডাইরেক্ট বিদেশি কবুতরের বাচ্চা যারা চাইতেছে।
আর আপনার কাছে বাচ্চা কাচ্চা তো আজকে ভরপুর। হ্যাঁ আচ্ছা, আজকে পাইকারি দামে নিতে পারবেন, নিয়ে বিক্রিও করতে পারবেন একদম।
হ্যাঁ একদম রিজনেবল। আজকে অনেকদিন পর ভাই আসছেন আপনি, আপনার জন্য আজকে খালি ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ওকে দর্শক, এই যে দেন আমি দেখাই দিলাম কবুতরটা, খুবই সুন্দর। চোখটা ধরেন ভাই, চোখটা ধরেন, এই যে চোখটা, এই যে চোখটা, তাই না ভাই?
ভাই দেখেন একবার লাভ ঠোঁটের কবুতর একটা, যারা মূলত কবুতর চিনেন তারা দেখলেই বুঝতে পারবেন সেটা কি কবুতর।
আচ্ছা, একটু ফেদারটা টান মারান। মাশাআল্লাহ। টেকটা কি ভাই?
এটা তো রেজাল্ট করা একটা কবুতর বিআরপিএল লিমিটেড ক্লাবে।
আচ্ছা, আমি টেকের সাথে কি আপনার পেডিগ্রি মিল আছে?
হ্যাঁ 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 seven one eight zero seven six, দুই হাজার বাইশের কবুতর বিআরপিএল, ঠিক আছে।
seven one, আচ্ছা ওকে স্যার।
আর এই যে চিপরিং সহকারে আছে, এটা রেজাল্ট আছে, চারটা রেজাল্ট আছে।
হুম চারটা, হ্যাঁ ওকে।
হুম এই যে ব্যান seven one eight zero seven six, ঠিক আছে জি।
দর্শক এই যে টেক ব্যান, হ্যাঁ হুম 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 সি
আর এই যে সন সুপার হুইলি মনির হোসেন ব্লু, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
আর half sister winner of national থেকে, এটা হচ্ছে বুলা লফটের কবুতর, ঠিক আছে, বিআরপিইএল।
হুম হুম হুম
আর এই যে ওনার সিগনেচার, একদম পিডিগিরি, একটা পিডিগিরি আলা কবুতর ভাই অকশন থেকে যদি নেন সর্বপ্রথম আপনি বিট করতে হবে পাঁচ হাজার টাকা থেকে, ঠিক আছে।
আচ্ছা, তো আমরা এটা দেখাই দিছি ভাই। এই
আমি যদি এই কবুতরটা অকশন থেকে আপনি নিতে চান ভাই, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা থেকে দাম হাঁকাইতে হইব, ঠিক আছে।
হুম হ্যাঁ
ওর দাম পাঁচ হাজার টাকা থেকে হাঁকাইতে হইব। এটা আজকে আপনার দর্শকদের জন্য ভাই, এটা যদি অকশন থেকে নেয় সর্বনিম্ন দাম আছে ভাই পনেরো হাজার টাকা।
আচ্ছা, এটা এটা কেমন দাম পড়বে এটা? হুম এইটা আজকে কত টাকা দিবেন একদম?
সুপার উইলি, ওর মানে ওর বংশধর হাজার হাজার রেজাল্ট বাংলাদেশে বড় বড় বিডারের কাছে সুপার উইলি আছে, সুপার আছে। তো আজকে যদি আপনার চ্যানেলে কেউ এই নটটা নিতে চায়, একটা রেজাল্ট করা নট, ওর রেজাল্টগুলো দেখাই দেন, এই যে এখানে রেজাল্টও আছে, এই যে সিরাজগঞ্জ থেকে রেস করছে, বীরগঞ্জ থেকে রেস করছে, রংপুর থেকে রেস করছে, ঠিক হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, রেজাল্টও দেখাই দিই। এটা হ্যাঁ হুম এটা একদম বললে দেন ভাই।
টোটাল আর কেউ যদি নেই নটটা ফিক্সড মাত্র তিন হাজার টাকা, পিডিগ্রি সহকারে কবুতর ভাই, পিডিগ্রি সহকারে রেজাল্ট করা চিপরিং সহকারে একটা ক্লাবের সুপার উইলির নর ভাই।
হুম হুম পেডিগ্রি সহকারে। হ্যাঁ আচ্ছা আচ্ছা
তিন
দর্শক, এই যে ইয়াসিন বাইরে জায়গায় বাচ্চা সহ কবুতর আছে, এগুলা কি সেল হবে ইয়াসিন ভাই?
ভাই এগুলো তোমার কবুতর বাচ্চা সেল করি, কেউ যদি আইসা দেখে নিতে চায় নিতে পারবে।
বাচ্চা সেল করবে না? এই দুইটা বাচ্চা আছে ভাই। আচ্ছা, তো আপনার বাচ্চাগুলো দেখাইতে পারি?
জি জি অবশ্যই।
এইদিকেও বাচ্চা আছে দেখতেছি, এই যে দেন, এই যে বাচ্চা সহ কথা, এই যে বাচ্চাগুলো আছে তাই না ভাই?
জি বাচ্চা দুইটা আছে
আর দর্শক এই যে দেন বাইরে এটি বিডিং, অরিজিনাল বিডিং এর কবুতর তাই তো ভাই? এই যে বাচ্চা সহ আমি দেখাই দিলাম। দর্শক এই যে দেন আরেকটা কবুতর, এটা কি দাদা?
ভাই, একটা মিলি মাদি সুপার, এটা ডলি লাইনের একটা মাদি, ঠিক আছে?
মিলিমাদি। হুম হুম
ঠিক আছে, অরিজিনাল চোখটা দেখেন ভাই, একটা চুইটাল, চুইটাল যারা চুইটাল সম্বন্ধে জানেন তারা তো জানেনই।
এটার সাথে কি মানে একটাই আছে না কি না?
একটাই মাদি, একটাই, যাদের নর আছে নিতে পারবো।
হ্যাঁ
ছাড়া আমার কবুতর কোনো মেনটেন করেন
ভাই, কোয়ালিটি ছাড়া রেসার কবুতর আসলে বেচাও যায় না।
ভাই। একটা মাদি দেখেন ভাই, এটা কোন দিকটা কম আছে, এটা ডলি লাইনের একটা কবুতর, বাংলাদেশের টপ বিডারের কবুতর।
হুম ওকে বড় ভাই, এই মাদিরা বেশি কথা বলবো না।
জি
যারা নিতে চায় Mohsin TV মহসিন ভাই বিশ্বাস করে তারা কত টাকার বিনিময়ে নিতে পারবে?
এই মাদিটা,
এটা
মাদিটা যদি ভাই কি দামাদামি না করে ভাই, মাদিটা চার হাজার পাঁচশো টাকা।
একটু কমায় টমায় দেন না দাদা,
জান আজকের জন্য চার হাজার টাকা দিয়ে দিচ্ছি ভাই।
চার হাজার টাকা চুইটেল।
চুইটাল মাদি ভাই, চুইটাল মিলি, সুপার মিলি মাদি ভাই, চোখটা আনার চোখ, একদম কোয়ালিটি দেখেন বিগ সাইজে
ওকে ভাই, আমরা বাচ্চা দেখায় পরে রানিং গুলো দেখাবো আবার। বড় ভাই এটা কি দিলেন আপনি এটা?
ভাই। ভাই ওর বাবার সেটা হচ্ছে লিউ হারম্যান্সের অরিজিনাল, ঠিক আছে, বাহিরের যে নেদারল্যান্ডের ব্রিডের।
হ্যাঁ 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 হ্যাঁ
আর মাটা হচ্ছে BRPFC ক্লাব থেকে দশটা রেজাল্ট করা ওর বাচ্চা।
বাহ, দশটা।
জি
দর্শক ডানাগুলা দেখেন। তবে যারা আজকে প্রস্তুত থাকেন, যারা নিয়ে বেচবেন তারাও প্রস্তুত থাকেন, আর যারা পালতে চান তারাও প্রস্তুত থাকেন, ঠিক আছে? কারণ হলো পাইকারি দামে দেওয়া হবে বাচ্চাগুলো, বাইরের গুলা নিজের লফটের, তাই তো ভাই?
জি আমার নিজের ঘরের কবুতর বাচ্চা, কোয়ালিটিটা দেখেন কত সুন্দর বাচ্চা হয়েছে।
নিজের ঘরের বাচ্চা ইনশাল্লাহ আমি দেখাই দিলাম। এই যে কোয়ালিটি, একটা বাচ্চা ধরে দেখেন, একটা একটা বাচ্চা ধরে দেখাবো আমি, তারপর বাকিটা দাম বড়া বলে দিব আজকে।
আমি ধরে দেখা
দর্শক এই যে বাচ্চার কোয়ালিটি, এই যে ফেদারটা দেখেন পুরো আফসান, তাই না ভাই?
এই ভাই বাচ্চা ফেদারটা দেখেন,
এখনই
একদম আফসান, অরিজিনাল আফসান ব্যালেন্স, এত সুন্দর একটা বাচ্চা ভাই, একবারে পুতুল, ট্যাগও আছে, সবকিছুই আছে, ঠিক আছে, ক্লাবের ট্যাগ সহকারে কবুতর বাচ্চা।
এই যে দেন বাচ্চা। ওকে ওকে, চোখটা দেখাই দিই, এই যে চোখ পুতুল। হুম ওকে ভাই সারেন, ওকে সারেন, আর বেশি কথা বলার দরকার নেই।
এটা হচ্ছে নর বাচ্চা আর এটা মাদি বাচ্চা ভাই। কবুতর একদম চিচি বাচ্চা, যারা নিয়ে লাগাইতে চান নিঃসন্দেহে নিতে পারেন
হুম আচ্ছা ভাই, একদম পাইকারি দাম দিবেন এটা ইয়াসিন ভাই, একদম দিয়ে দেন
ভাই। পাইকারি দাম দিয়ে দিলাম ভাই আপনার এর জন্য মাত্র পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা, আর কিছু করা যায় না ইয়াসিন ভাই?
দাম দুইশো টাকা কম ভাই, তেইশশো টাকা ফিক্সড।
তেইশশো টাকা পিস।
দুটা ক্লাবের রিং অরিজিনাল আফসানের বেবি ভাই, কোয়ালিটি আপনি দেখেন ভাই, আমি কিছু বলবো না, কোয়ালিটি নিয়ে কথা নাই।
হ্যাঁ কোয়ালিটি একশো একশো, আর কিছু করা যায় না ইয়াসিন ভাই, সমান টমান কিছু করা যায় না। আইসি কিন্তু ঢাকা রামপুরার থেকে দর্শক, বাইশশো টাকা।
জানা আর একশো টাকা কম, বাইশশো টাকা মাত্র, দুই হাজার দুইশো টাকার বিনিময়ে অরিজিনাল আফসান ভাই।
এই যে দেন আফসান বাচ্চাগুলা সাইজ কোয়ালিটি, যারা নিয়ে বলে মহসিন ভাই একজোড়া বাচ্চা পালবো, কোয়ালিটি ফুল বাচ্চা হবে, তারা নেবেন।
ভাই যারা উড়াইতে চান তারা নেন নিঃসন্দেহে ইনশাল্লাহ।
ওকে নেক্সট আর বাচ্চাগুলা দেখাই আমরা।
জি
দর্শক এই যে দেখেন আরেকটা, এটা এটার মা বাপ কি ইয়াসিন ভাই আপনার?
ভাই, এর বাবাটা অলিম্পিক চ্যাম্পিয়ন, ঠিক আছে, ন্যাশনালে পাঁচটা রেজাল্ট করার বাবাটা ফার্স্ট হওয়া,
হ্যাঁ হুম দুটোটার পায়ে টেক আছে।
এক বড় ভাই, হ্যাঁ বাবু ভাই লফটে।
হ্যাঁ হ্যাঁ
আর দুটা ভাই ট্যাগ কি BRPFC ক্লাবের ট্যাগ, আমি দুইটা দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে একটা কবুতর ধরেন, ওই যে
ক্লাবের ট্যাগ ছাড়া কবুতর না, আমি কবুতরগুলো দেখাই দিই। দেখেন এটা নর বাচ্চা, এটা হচ্ছে মাদি বাচ্চা।
দেন, এটা এই একটা বাচ্চা দেন
দেখেন আসলে কিছু বলবো না,
দর্শক, বাচ্চার কোয়ালিটি দেখেন।
ন্যাশনালে চ্যাম্পিয়ন হওয়া। আর আমার প্রতিটা কবুতরের বাচ্চার পায়ে দেখেন, এই যে এটা BRPFC দুই হাজার চব্বিশে একদম অরিজিনাল কবুতরের ট্যাগ, ক্লাবের ট্যাগ।
হুম ভাই দাম কিন্তু কমাই দিবেন আজকে, বি BRPFC ক্লাবের। হ্যাঁ ওকে ঠিক আছে, সারান ওটাও দেখাই দেন, এই যে ওটাও দেখাই দেন।
এই যে
দেন এটা মাদি হওয়ার সম্ভাবনা আছে।
এটা মাদি বাচ্চাটা আর এটা নর বাচ্চাটা। নর বাচ্চার চোখটা দেখেন তো
ও রে, এটা সুন্দর হয়েছে আরো।
একদম, এই যে যে এখনো পশম পরে না, হলুদ পশম এখনো পরে না, ঠিক আছে।
হুম
একদম পানির দাম দিব ভাই।
বলেন ভাই, বাচ্চাটা কত টাকা লাগবে?
এই বাচ্চাটা কেউ যদি দামাদামি করবো না ভাই, মাত্র তিন হাজার টাকা আমার চাওয়া দাম।
না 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 ভাই ভাই একটু কমাই দেন ভাই,
যান দুইশো টাকা কম ভাই, আঠাইশশো, একদম পঁচিশশো ফিক্সড, fixed price, Fixed, খালি আপনার জন্য ভাই পঁচিশশো।
আর আর একটু করে দেন। পঁচিশশো fixed price. আচ্ছা বাচ্চা দর্শক দেন, এই যে বাচ্চাটা হলো বড়িরা চড়া, লেজ খাটো।
আর এর নিচে আর কিন্তু দামাদামি হবো না ভাই। ওর বাবার লাইন হয়েছে স্টিফেন, ঠিক আছে, আর মাটা ফিগো ন্যাশনাল থেকে রেস করা আছে, পাঁচটা রেস করা আছে।
হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা, তাহলে এটা কত টাকা লাগবে ভাই?
পঁচিশশো টাকা ভাই, আজকে আপনার জন্য খালি চ্যানেল অফার আর অফার থাকবে।
পঁচিশশো।
আমার নিজের ঘরের বাচ্চা ভাই, কবুতরগুলো কোয়ালিটি দেখেন, আপনি নিজে হাতে পেলে বুঝতে পারবেন
দর্শক আমি দিয়ে দিলাম, এই বাচ্চাগুলো লাগাইবেন, দেন বাচ্চাগুলো উড়ানোর উড়ার জন্য কি করতেছে। ওকে ভাই। বড় ভাই এটা কি কবুতরের বাচ্চা আপনার?
ভাই। মিলুর বাচ্চা, মিলি মিলি সুপার মিলি কবুতর কোয়ালিটি দেখেন ভাই,
মিলি কবুতরের বাচ্চা। হ্যাঁ আচ্ছা, সারান তো বাচ্চাগুলা, এগুলো কি আপনার হোম বিট না এগুলা খামারের থেকে?
দেখেন। জি জি হোম ব্রিড কবুতর কালারটা দেখেন ভাই, মিলির বাচ্চার কালারটা দেখেন,
এই যে এই যে একটা বাচ্চা, এই আর একটা বাচ্চা দেন আপনার ভাই, দুইটার পায়ে টেক আছে তাই না ভাই?
একদম চিচি বাচ্চা। জি জি
বাচ্চাগুলো সিসি বাচ্চা, এই যে দেখাই দিলাম ভাই, বাইরে যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে ভাই বাচ্চা।
ভাই সুপার মিলি। আর বাবাটা আপনার BRPFC থেকে রেস করা, ঠিক আছে, আর মাটাও ক্লাবের, BRPFC ক্লাবের।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা ভাই, কত টাকা লাগবে বা কেমনি কি দিবেন
ওই সুপার মিলি লাইট কালারের বাচ্চা জোড়াটা কেউ যদি নেয় একদম দুই হাজার ভাই, দুইশো টাকা কম, আঠারোশো টাকা
ভাই? একদম একদম। হুম আরে না না ভাই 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 কমাই দেন, আর একটু একদম ডিসকাউন্ট মারেন ভাই একটা,
ডিসকাউন্ট, আর একশো কম যান সতেরোশো।
সতেরোশো, আর কিছু করা যাবে না।
মহসিন ভাই খালি আপনার লিগে খালি দাম কমাই দিয়েছি ভাই, এগুলো অ্যাকচুয়ালি কমার দাম কমতো না।
আচ্ছা দর্শক দেন বারগুলো আমি দেখাই দিলাম,
সতেরোশো টাকায় ভাই সুপার মিলি আর কেউ দিতে পারবো না ভাই।
সতেরোশো ভাই, শিওর আপনি?
দেখেন কবুতর কোয়ালিটি নেন, আপনারা নিয়ে পালেন তাহলে বুঝতে পারবেন।
সতেরোশো পাক্কা?
পাক্কা সতেরোশো।
দর্শক এই যে দেন কবুতরটা আমি ধরে দেয়, এই যে ফেদার
এই যে বাচ্চা, মিলি বাচ্চা, ফেদার, দুইটা বাচ্চার ভাই ব্যালেন্স একশো একশো ব্যালেন্স, এই যে ব্যালেন্স।
একশো একশো ব্যালেন্স ভাই। ওকে ঠিক আছে,
শুধু চিচি বাচ্চার ব্যালেন্সটা কি ভাই দেখছেন
ওকে ওকে ভাই এটা কিসের কবুতরের বাচ্চা এটা?
ভাই। আর বাবাটা হচ্ছে বেস্ট কিটেলের, ঠিক আছে, আর মাটা হচ্ছে লিও হারম্যান্সের অরিজিনাল মাক্সি।
হুম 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 আচ্ছা,
মাটা হচ্ছে মাক্সি, বাবাটা হচ্ছে সবজি পাইটের বাচ্চা।
সবজি পাইটের বাচ্চা ভাই।
এটা খুবই স্পেশাল, খুবই আনকমন একটা পেয়ারের কবুতর, লং ডিস্টেন্সের বেবি।
হুম হুম মাশাল্লাহ মাশাল্লাহ। হুম
বেবির খোমা দুইটা দেখেন, জিরো পরের বাচ্চার খোমা দেখেন ভাই, আমি কিছু বলবো না।
এই যে দেন দর্শক বাচ্চাগুলো দেখেন আপনারা।
যারা কবুতর উড়াইতে চাইতেছেন তারা এই পেয়ারটা নেন, নিয়ে বাসায় উড়ান, উড়াইলে বুঝতে পারবেন যে এটা কি জিনিস।
হুম আচ্ছা, একটা বাচ্চা ধরে দেখেন তো ভাই।
দুইটাই দেখেন এই চিচি করতেছে
আচ্ছা দর্শক এই যে বাচ্চাটা আমি দেখাই দিলাম, এই যে দেন বাচ্চা, ফেদার টান দেন।
বাচ্চাটা দেখেন ভাই, খোমাটা দেখছেন বাচ্চার,
হ্যাঁ এই যে ফেদার, ওকে ওকে হুম
এই যে জিরো পরের বাচ্চা, একবারে মানে কি আর বলবো, কিছু বলার নাই।
হুম মাশাআল্লাহ অনেক সুন্দর
এটা হচ্ছে নর বাচ্চাটা, আর ওই যে এটা হচ্ছে মাদি বাচ্চাটা।
মাদি বাচ্চাটা এটা ভাই।
জি
আচ্ছা ভাই, এই বাচ্চাটা কত টাকা লাগবে এটা ভাই?
ভাই, জিরো পরের বাচ্চাটা, বেস্ট কিটেলের বাচ্চাটা যেই নিব, খুবই হাই রেঞ্জের কবুতর, আমি পঁয়ত্রিশশো টাকা চাইতেছি
হুম ভাই একদম ভাই পাগলা দামে দিবেন,
ভাই। কেউ যদি নেয়, কেউ দামাদামি করবো না, বত্রিশশো টাকা ভাই।
একদম
আসলে এই কবুতর ভাই পাঁচ ছয় হাজার টাকা দাম আছে ভাই, আমি আজকে আপনি অর্ধেক দামে কবুতর দিতেছি, একদম তিন হাজার, তিন হাজার টাকা পানির দামে ভাই বেস্ট কিটেলের বাচ্চা, যে আগে ফোন দিব তার কবুতর
একদম একদম তিন হাজার। মাশাআল্লাহ। ইয়াসিন ভাই এটা কি কবুতর আপনার?
ভাই। এটা সোনিয়া লাইনের একটা হোয়াইট রেসের মাদি, মাদির শেপটা দেখেন ভাই, একদম ডাউন শেপের একটা শেপ।
মাদি ভাই। হুম
যাদের হোয়াইট রেসের মাদি দরকার, খুবই রিজনেবল একটা প্রাইসের মধ্যে ইনশাল্লাহ আপনাদের নাগালা, হাতের নাগালে থাকবে।
তারা এটা নিতে পারবে। হুম
সাদা রেসার, যাদের নর আছে সবজি নরের সাথে জোড়া দিতে পারবেন, বাচ্চা সাদা কাটবে একটা, একটা কাটবে সবজি, ঠিক আছে।
হুম
আর হোয়াইট রেসারের ভালো একটা মাদির প্রাইস কিরকম থাকে আপনি ভাই জানেন, বুঝতে পারেন, আপনার দর্শকরা দেখলেই বুঝতে পারেন।
দর্শক এটা এটা হোয়াইট রেসার বলতেছেন আপনি, তাই তো ভাই?
জি একদম white racer pure hundred percent.
Hundred percent pure. তো এই মাদিটা ডিম বাচ্চা করা।
জি একদম নতুন কবুতর ভাই।
আচ্ছা ভাই এটা কত টাকা লাগবে আপনার কবুতরটা?
ভাই এই কবুতরটা কেউ যদি দামাদামি না করে, মাত্র আমি আঠারোশো টাকা চাইতেছি ভাই, মাত্র পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা হোয়াইট রেসারের মাদি ভাই।
হুম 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 একদম পাগলা দামে দিবেন ভাই, পনেরোশো টাকা একদম শিওর শিওর।
যে নিব সে তো রাজা হয়ে যাবে আজকে, যে হোয়াইট রেসার ভাই পনেরোশো টাকা মাদি ভাই।
আচ্ছা দর্শক Mohsin TV যেটা দেখাবো অরিজিনাল জিনিস দেখাবো, আপনারা কবুতরটা নিবেন। ইয়াং কবুতর মাত্র পনেরোশো টাকা, তাই তো ভাই?
বাজারে নিল ভাই দুই হাজার টাকা দাম আছে ভাই।
ওকে বড় ভাই, এই যে এক জোড়া কবুতর,
ভাই এটা ডাইরেক্ট বিদেশি, মাদিটা ডাইরেক্ট বিদেশি, ঠিক আছে, ট্যাগ লাগানো, ডিম নিয়ে বসা আছে, যে নিবে পেয়ারটা নিতে পারবো, আমি খাঁচার মধ্যে নিয়ে দেখাই দিতেছি।
মাদিটা ডাইরেক্ট বিদেশি ট্যাগ লাগানো আছে। এই যে ডিম, এই যে ডিম সহকারে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ
দর্শক ডিম সহকারে আমরা দেখাচ্ছিলাম, ইনশাল্লাহ আপনারা চাইলে নিতে পারবেন। বড় ভাই ডিম তো দেখাইছি, এই যে জোড়াটা আমি দেখাইলাম, এটা কি ব্লাড কি জাতের আমার একটু জাস্ট।
ভাই, ভাই এটার বাবার সাইডটা আছে আপনার নিকোবিন, ঠিক আছে, আর মার সাইডটা আছে জনসনের।
হুম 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 জনসনের।
আর এই ডাইরেক্ট মাদিটা হচ্ছে দুই হাজার বাইশের মনে হয় মেবি, বিদেশি ট্যাগ লাগানো।
আচ্ছা কবুতরটা ধরান তো একটু। দর্শক এই যে দেন, এটা আমি চোখটা দেখাবো ভাই, মল্ডিং আছে ভাই, ডিম তো পারছো সমস্যা নাই, চোখটা ধরান চোখটা ধরান।
এটা হচ্ছে মাদি, মাদির একটু মল্ডিং আছে ভাই, বুঝছেন? হ্যাঁ ডিম পারছে, চোখ তো একের চোখ,
এই যে দর্শক চোখটা আমি দেখাই দিলাম, একদম পিওর খানদানির চোখ।
খানদানি চোখ। এই যে বিদেশি কবুতর,
কি টেক লাগা চায় না নাকি?
জি জি একুশের কবুতর। ট্যাগ নাম্বারটা আছে six one eight four double five nine, ঠিক আছে।
হুম হুম
এটা হচ্ছে মাদিটা,
মাদিটা ভাই।
আর নটটা তো অমায়িক নট,
দর্শক ভিডিও আমি লং করব না, তারপর শর্টকাটে করব, আপনারা থাকেন, কেউ যায় না।
নটটার চোখ দেখেন ভাই।
চোখ ইয়াসিন ভাই হলো আমার সাথে আছে দীর্ঘদিন ধরে, পুরানো খামারি, বিডার কবুতর।
ভাই এগুলা সব আমার বিডার কবুতর, ঠিক আছে, বিশ্বস্ত কবুতর, ডিম বাচ্চা করা।
হুম বড় ভাই, আচ্ছা এই জোড়াটা নিতে চাইলে ডিম তো দেখাইছি, যারা আইসা খামারে আইসা দইরা কবুতর নিবে ডিম সহকারে কত টাকা লাগবে এটা?
ভাই। জি, এটা আমি চার হাজার টাকা চাইতেছি।
হুম
কেউ যদি আমার বাসা তাইসা বা ইউটিউবে দেখে নেয় একদম পঁয়ত্রিশশো টাকা, কোনো দামাদামি হইব না ভাই, ডাইরেক্ট বিদেশি কবুতর।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা লাগবে ডিম সহকারে ভাই।
জি, ডিম সহকারে এসে দেখে নেন।
এটা বাংলাদেশে বাংলা বন্দর, কক্সবাজার, বাংলাদেশের লাস্ট বর্ডার থেকে ছাড়তে পারবে ভাই?
মাদিটা খালি মল্ডিং আছে দেখা ভাই, এত সুন্দর, সব জায়গা থেকে ছাড়বো ভাই।
বাচ্চা কাচ্চা কি বাংলাদেশের সব জায়গাতে পারবে? হ্যাঁ, একদম পঁয়ত্রিশশো।
জি, একবার ফিক্সড ভাই।
এই যে একটা কবুতরের একটা ডিম আছে।
এটা নটটা হচ্ছে রেস করা, পাঁচটা রেস করা বিআরপি ইএল লিমিটেড ক্লাব থেকে চিপরিং লাগানো আছে। আর মাদিটা বিআরপি ও ক্লাবের, আমি বাহিরে নিয়ে দেখাইতেছি কবুতরের কোয়ালিটি দেখে শান্ত।
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক ডিম সহকারে আমি দেখাই দিলাম। ভাই ডিম কি একটা পারছে? হ্যাঁ, আরটা পারবে নাকি?
জি জি জি,
দর্শক এই যে দেখেন, আমি দেখাই কবুতর চেহারাটা কি, এই যে মাদিটা দেখেন, আর নটটা রেজাল্ট আছে।
নটটা রেজাল্ট করা নট, আর এটা মাদি।
হ্যাঁ ভাই, মল্ডিংও আছে, আবার ডিমও আছে।
হ্যাঁ, নটটা মল্ডিংও আছে, রেজাল্ট আছে।
দেন ডিমের কবুতর আনছি আর পুট করে মেরা দিছে, তাই তো ভাই?
জি, আমার সব কবুতর ডিম বাচ্চা গ্যারান্টি সহ।
আচ্ছা, গ্যারান্টি সহকারে। আচ্ছা কোনটা দেখাইতে চান আমার আপনি আমারে?
আপনি যেটা দেখবেন ওইটাই।
আচ্ছা একটা দেখান।
মাদি দেখলে মাদি দেখেন,
আচ্ছা মাদিটা আগে দেখান, পরে যায় নর বা আমাতে ধরে দিকে ধরুন। এই যে মাদিটা দর্শক আমি দেখাই।
সুন্দর একটা চোখ,
হুম,
চোখটা দেখেন।
চোখ, হ্যাঁ ভাই
হুম, এটা কিন্তু ক্লাবের মাদি, বিআরপিও ক্লাবের,
ঘুরান। হুম
ঠিক আছে? এটা বিআরপিও ক্লাবের একটা মাদি, বিডার মাদি।
হুম হুম, আর নরটা দর্শক এই যে নর।
আর নটটা আছে বাইরে একটা রেস করানোর পাঁচটা রেজাল্ট আছে, ঠিক আছে?
হুম,
বিআরপি ইএল লিমিটেড ক্লাব থেকে নটটা রেজাল্ট করা।
দাদা ডাটা দাদা।
ট্যাগ নাম্বারটা এই seven four nine seven two six, এই যে চিপরিং লাগানো,
হুম,
আর এই যে ফেদারটা দেখেন, ঠিক আছে?
মাশাল্লাহ মাশাল্লাহ।
মল্ডিং আছে, কবুতরটা মল্ডিং পরে গেলে অনেক সুন্দর দেখা যাবে
দর্শক এই যে আমি দেখাইলাম জোড়াটা, আশা করি যাদের ভালো লাগবে একান্তভাবে তারাই নেবেন। ডিম দেখাইছি আমি, ডিম সহকারে আছে। এই জোড়াটা কেমন দাম পড়বে আপনার আজকে?
ভাই। এই জোড়াটা দাম পড়বে ফিক্সড পাঁচ হাজার পাঁচশো টাকা চাইতেছে, কেউ যদি নেয় একদম পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার।
একটা রেজাল্ট করানোর ভাই বিডার কবুতর দেখেন ভাই।
আর কিচ্ছু করা সম্ভব কিনা আজকে ইয়াসিন ভাই?
আর দুইশো টাকা ছাড় আছে, আটচল্লিশশো টাকা ফিক্সড।
আটচল্লিশশো পছন্দ হইব।
জি, যার পছন্দ বিগ সাইজের কবুতর নিতে পারবে।
হ্যাঁ হুম, আটচল্লিশশো টাকা লাগবে ভাই।
আমি তো ভাই আজকে এক অর্ধেক দামে কবুতর দিতেছি। বেস্ট একটা বাচ্চা,
আপনার ঘরে বেস্ট
আমার ঘরে বেস্ট একটা পেয়ার।
পেয়ারের বাচ্চা, তাই তো ভাই?
জি,
এটা বাবা মা কি আছে এটা?
ওর বাবাটা হয়েছে অরিজিনাল স্টিফেন লিম্বার্সের, আর মাটা হয়েছে উইলি দিয়ে করা, বিআরপিএফসি ট্যাগ লাগানো আছে বাচ্চার ভাই, একদম লাইট কালারের দুইটা বাচ্চা।
হুম,
মাথার হলুদ পশম কিন্তু দেখাই দেন ভাই, হলুদ পশম গুলো পরে নাই, আর এই পেয়ারটা কেউ যদি নেয় ফিক্সড পাঁচ হাজার টাকা দাম পড়বে।
এই যে এখনো পাঁচ হাজার টাকা পড়বে ভাই।
জি
এটা কেন এত দাম কেন, এটা বৈশিষ্ট্য কি?
ভাই, ওটা অনেক ভালো লাইনের বাচ্চা ভাই।
মানে এটা কি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আল্লাহর রহমতে ছাড়তে পারবে?
জি, একবার ডাইরেক্ট বিদেশি কবুতরের বাচ্চা, বাংলাদেশে যেখান থেকে ছাড়বেন ওইখান থেকে কবুতর ব্যাগ আসবে।
হুম, এটা ব্যাগ আসবে তাই তো ভাই?
যে আমি কবুতর ধরে দেখা দিতেছি ফেদারগুলো,
আচ্ছা দেখান, এই দর্শক দেন বাচ্চাটা, বাহ
খুব সুন্দর একটা বাচ্চা।
ব্যালেন্স এসে গেছে তাই না?
ফেদারটা দেখছেন ভাই, অস্থির একটা ফেদার।
হুম
আর এটা একটা দেখা দিই, আমি তো ভাই ক্লাবের ট্যাক্স ছাড়া কোন পায়ে কবুতরের ট্যাগ লাগাইনি, ঠিক আছে?
হুম
সবগুলো কবুতরের পায়ে এই যে BRPFC ক্লাবের ট্যাগ, ঠিক আছে?
আচ্ছা
চোখটা দেখেন একদম আগুন চোখের একটা বাচ্চা
ঠিক আছে ভাই, দুইটা বাচ্চা অনেক সুন্দর, আমরা দেখা দিচ্ছি। তাহলে ভাই ফাইনাল কত হইলো?
ভাই। এটা ফাইনাল পাঁচ হাজার টাকাই।
না আটচল্লিশশো টাকা বললেন আপনি?
ও আটচল্লিশশো জন, দুইশো টাকা স্যার, আটচল্লিশশো টাকা।
শিওর? এটা এটা বাবা মা কি বললেন?
একদম বাবা মা ডাইরেক্ট বিদেশি কবুতর বাচ্চা, লাইট কালার একদম বাচ্চা।
বিদেশি। ইয়াসিন ভাই, এই যে বাচ্চাগুলোর বাবা মা এটা, তাই না ভাই?
ভাই যেটা পাঁচ হাজার টাকা চাইলাম ওটার বাপ মা দেখেন ভাই, বাপটা দেখেন একটু ধরাই দেখেন, আবার ডিম আছে।
এটা বাবা মা, আবার ডিমও আছে তাই না ভাই? এ মা এটা, আর বাপটা ও একদম অরিজিনালি বিদেশি তাই তো ভাই?
জি জি, বিদেশি কবুতর বাচ্চা,
এই যে দেন বাবা।
ডিম নিয়ে বসে আছে, আবার বাচ্চা করবো ভাই।
ইয়াসিন ভাই, এই যে দুইটা বাচ্চা সহকারে একটা জোড়া বসে আছে, এই যে দুইটা বাচ্চা আমি দেখাইলাম, এই যে দর্শক বাচ্চা সহকারে, এটা কি কবুতর? এটা
ভাই এটা চকো একটা লাইনের কবুতর চকো, আর নটটা হয়েছে আপনার টাইগার গ্রিজেল।
টাইগার গিরে। এই কবুতর জোড়াটা কি আপনি দেখাইতে পারবেন?
জি জি, অবশ্যই দেখাইতে পারবো।
বাচ্চা কিন্তু ছোট, তাড়াতাড়ি দেখাইতে হবে।
এ কিন্তু খুব হাই দামের কবুতর ভাই, অনেক দামি কবুতর।
হাই
এক আমার এলাকার বড় ভাই আসছিল, বিদেশে চলে গেছে, ওনার কবুতর আর কি।
দর্শক এই যে দেখেন, মাদিটা কি ভাই পারলেন?
মাদিটা হয়েছে অলিম্পিক চকো, চকো লাইনের লাইট কালারের গ্রে বার চকো, নটটা হয়েছে টাইগার।
চকো। হ্যাঁ, আর আর নটটা টাইগার ভাই।
এই দুইটা ভাই এক ভাইয়ের কাছে বিক্রি আসছিল, দশ হাজার টাকা বিক্রি করছিলাম।
হুম হুম হুম
তো উনি কিছু টাকা অ্যাডভান্স করছিল, ঠিক আছে, পরে নিতে পারে না, অন্য পেয়ার কবুতর নিছে।
হুম
তো এই পেয়ারটা আবার যাই নিব, বাচ্চা সহকারে দিব, এটার দাম দশ হাজার টাকা থাকবে।
মাদিটা দেখেন দর্শক, এই যে দেখেন
বাইরে কিন্তু খুবই সুপার কবুতর, আনকমন কবুতর, শৌখিন লোক আছে, ওনারা ওদের কবুতর পালতে পারে।
চোখটা দেখা যায়।
চোখটা আগুন। আর এই ক্লাবের রিং, BRPFC ক্লাবের রিং,
ওকে বড় ভাই, আর নটটা কি ধরবেন না?
অবশ্যই দামি।
দর্শক এই যে মাদিটা আমি দেখাইয়া দিলাম, এই যে মাদি
একের কবুতর ভাই, তা ভাই অরিজিনাল টাইগারের ডায়মন্ড টাইগার।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখেন কবুতর দেখেন, বাচ্চা সহকারে দিয়ে দিব, কেউ যদি নেয় দশ হাজার টাকা ফিক্সড প্রাইস, একদম কোনো দামাদামির অপশন নাই।
এই যে দর্শক দর্শক একদম বাচ্চা সহকারে ভাই। আর ওটা বাচ্চা ছাড়াই বেচছিলেন?
বাচ্চা ছাড়াই বিক্রি করছিলাম, আর যদি বাচ্চা নেয় না নেয় তাও দশ হাজার,
হুম, বাচ্চা না নিল দশ হাজার,
বাচ্চা না নিল দশ হাজার, নিল দশ হাজার।
নিল দশ হাজার। বাচ্চা কত বেচতে পারবেন?
বাচ্চা বাচ্চা আমি নিজেরাই খেয়ে দিব, আর বাচ্চা এই বিক্রি করবো না।
এই যে দেন দর্শক কবুতরটা আমি দেখাই দিলাম, খুবই সুন্দর বাচ্চা সহ দশ হাজার। হ্যাঁ দর্শক এই যে দেন এক জোড়া
জি, নিউ এডাল কবুতর দশ পর আছে, হ্যাঁ আট নয় পর দশ পরের কবুতর, BRPFC ক্লাবের।
দশ পর আছে ভাই। বাহ, বাচ্চা, হ্যাঁ বাচ্চা ভাই, এগুলা উড়াইতে পারবে ভাই চাইলে?
জি জি, না না এগুলো উড়ানো কবুতর, কেউ উড়াইতে পারবো না, যারাই নিব বিট করার জন্য নিউ এডাল কবুতর নিতে পারবো।
হ্যাঁ, আর উড়াইলে চলে যাবে তাই না ভাই?
বাচ্চার চোখটা কি ভাই দেখেন,
হ্যাঁ একটু দেখাই দিই, একটু চোখটা দেখাই দিই দর্শক। এই যে দেন,
ভাই কবুতর দেখেন,
বাহ অনেক সুন্দর
এই যে BRPFC দুই হাজার পঁচিশে, BRPFC দুই হাজার পঁচিশে।
কবুতর ভাই।
হুম, এটা হচ্ছে নটটা,
হুম দর্শক এই যে দেন, হুম মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা হচ্ছে মাদিটা, তো BRPFC BRPFC
সারান ভাই।
মাদি কনফার্ম আছে। এই রিসেন্টলি এক মাসের মধ্যে ডিম বাচ্চা করে দিব, ডিম পেরে দিব, খাঁচার মধ্যে রাখলে।
আচ্ছা ভাই একদম ঠুস করে ঠাস করে বলে দেন
ঠুস করে বলে দিলাম ভাই, ঠুস করে ঠাস করে পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। আর কিছু করা সম্ভব কিনা একটু?
ভাই এটা কিছু করা সম্ভব নাই ভাই এটার মধ্যে, যাদের ভালো লাগে, যারা পছন্দ কবুতর চিনেন তারা এই পেট কবুতরটা নিবেন,
পঁয়ত্রিশশো ভাই।
পঁয়ত্রিশশো। ইয়াং কবুতর নিলে হয় কি ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে একবার পাওয়া যায়।
এটা মাদিটা দর্শক, ওটা নটটা, সুপার কোয়ালিটির কবুতর, একদম সেরা, একদম দেন আপনারা।
জি, অনেকদিন একদম হাইব্রিডের
বড় ভাই এটা কি কবুতর এটা?
ভাই। এটা একটা পিডিগ্রি সহকারে একটা ব্রিডার মাদি, hundred percent ludo class, একদম বাহিরের ব্রিড করা কবুতরের বাচ্চা, পিডিগ্রি সহকারে ক্লাবের কবুতর।
হুম হুম ludo class না ভাই? হুম
এই কবুতরটা আপনার আট পরে আছে।
আট পরে আছে ভাই, মাশাআল্লাহ।
জি, আর ট্যাগটা দেখেন, এটা কিন্তু এআরপিসিডি ক্লাবের কবুতর, এআরপিসিডি দুই হাজার চব্বিশ four six zero five double four.
ওকে দর্শক এটা কি পেডিগ্রি আছে মাদিটার?
জি, এই যে পেডিগ্রিটা দেখেন শো করে,
আচ্ছা ক্লাব টেকটা বলে দেন।
এই যে দুই হাজার চব্বিশ four six zero five double four, ঠিক আছে।
হুম হুম
এই দেখেন, এই যে হান্ড্রেড পার্সেন্টের মৃদুল মিনহাস লফটের বিডার কবুতর, হান্ড্রেড পার্সেন্ট লুডো ক্লাস, এই যে লুডো ক্লাসেন, ঠিক আছে। এটা হচ্ছে বোলা লফটের কবুতর, সিল মারা আছে, বিআরপিএল লিমিটেড ক্লাবের সদস্য।
ওনাদের।
এই যে সবকিছু আলাদা কবুতরটা দেখাই দেন।
বাহ,
মাদি মানে আগুন মাদি, যেরকম সুন্দর ওরকম গ্রোথ, ওরকম মানে সবকিছু চেহারা আপনি তো দেখতে পারতেছেন।
হুম, চেহারাটা সুন্দর। বড় ভাই আট পরে আছে,
আট পরের কবুতর। এই মাদিটা কেউ যদি নেয় ফিক্সড পাঁচ হাজার টাকা দাম পড়বে একদম।
এটা পাঁচ হাজার টাকা পড়বে। এটা নিয়ে আপনারা যে কোনো ক্লাবে এটার বাচ্চা কাচ্চা আল্লাহর রহমতে ছাড়তে পারবেন,
যারা ওই যে শৌখিন লোক, যাদের একটা দুইটা মাদি দরকার প্রয়োজন, তারা হয়তো বা নিব, আর অনেকে পছন্দ না হইলে নাই।
তারা হয়তো নিতে পারেন।
আমি পাঁচের নিচে সেল করবো, আমি নিজে রেখে দিই।
ও ইয়াসিন ভাই, এই যে একটা মা দিয়েছে, এটাও হ্যাঁ এটাও সেল করবেন।
জি জি, এটাও সেল করবো। এটার বাচ্চা হয়েছে ওই যে ওগুলা।
ওগুলা বাচ্চা ভাই,
জি জি, এটা মাদি ছিল আর নটটা ছিল সবজি।
হুম সবজি ভাই।
এটা বিআরপিএল লিমিটেড ক্লাবের কবুতর।
এটা এটা কি ডিমে আছে নাকি এখনো?
জি, এখন ডিম আছে আবার। তো মাদিটা সিঙ্গেল যদি কেউ নেয় সেল করে দেবো।
আবার ডিম আছে, সিঙ্গেল নিলেও সেল করবেন ভাই।
জি
আচ্ছা মাদিটা ধরেন তো দর্শক, এই যে দেখাই দিলাম, চোখটা দেখাই দিলাম ইয়াসিন ভাই কবুতরের। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর। সারেন ভাই, ভিডিও লং হয়ে গেছে অলরেডি। এটা মাদিটা কত টাকা লাগবে আপনার?
মাদিটা কেউ যদি নেয় ফিক্সড দুই হাজার টাকা, একদম আঠারোশো, একদম আঠারোশো।
একদম বড় ভাই, একদম আঠারোশো টাকা পাক্কা।
জি পাক্কা
বাহ মাশাআল্লাহ, আমার খুব সুন্দর একদম, যাদের লাগবে ইয়াং মাদি ভাই, পাসপোর্ট পাসপোর্ট কইরা।
ভাই। দুইটা মাদি ভাই, পাসপোর্ট পাসপোর্ট দুইটাই, দুইটা দুই ঘরের কবুতর, দুইটা ক্লাব রিং সহকারে স্টুডেন্ট অফার, ঠিক আছে?
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ, স্টুডেন্ট অফার থাকবে। আগে কবুতরটি একটু দেখাই, এই একটা কবুতর ধরুন তো একটা চোখটা দেখ দর্শক, এই যে দেন, আমি একটু দেখাই দিই, চোখটা দেখাই দেন, চড়া চোখের একদম, তাই না ভাই?
যাদের হুম
এই যে দেন, সেম টু সেম। হ্যাঁ
দুইটাই মাদি।
দুইটা মাদি ভাই, এই মাদিটাও আমি দেখাই দিই, এই যে।
জি,
আচ্ছা এই মাদিগুলো একদম বলে দেন,
মাদি দুইটা কেউ যদি নেয় একদম একদম মাত্র
হুম একদম পাইকারি দিবেন, যান নিয়ে বেচে পাঁচশো পাঁচশো এক হাজার মাদি দুইটা পাঁচশো পাঁচশো এক হাজার
পাঁচশো পাঁচশো এক হাজার টাকা ফিক্সড প্রাইস। জি, এখান থেকে নিয়ে বিক্রি করতে পারবো,
নিয়ে বিক্রি করবো কত করে? পনেরোশো।
পার পিস এক হাজার করে বিক্রি করতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা পাঁচশো টাকা করে নেবেন মাদিগুলা, যাদের কাছে নর পড়ে আছে, পরিত্যক্ত নর, একদম ক্লাবের রিং লাগানো আর শেপ কোয়ালিটি সুন্দর, তাই না ভাই?
ক্লাবের রিং লাগানো দুইটা কবুতরের ক্লাবের ভাই। জি জি, দিয়ে দিলাম ভাই, আপনি
এই যে সুন্দর। আসছি অনেক দূর থেকে, আমি বললাম যে একটা অফার মারেন, একদম মাংনা দামে থাকবে কবুতর, তাই না?
আজকে একটা পানির অফার দিয়ে দিলাম। জি জি।
বাচ্চা আছে আরো।